নমস্কার বন্ধুরা, চলে এসেছি পুষ্পর রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব ওলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের একদম হালকা পাতলা ঝোল। বন্ধুরা, মাছটা পুরো লাল লাল কড়া করে ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটাও ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো, ওলকপি আর আলু। এটাকে একটু কম আঁচে ভেজে নেব। দেখো বন্ধুরা, ওলকপি আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো মশলা দিয়ে নেব। এখানে দিলাম জিরে গুঁড়ো দু চামচ, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, হলুদের গুঁড়ো, আর দেব লবণ। এবার এটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো কুচি। আমি একটা গোটা টমেটো দিয়েছি, সেরকম কোনো মশলা দিইনি বলে। দেখো বন্ধুরা, মশলাটা পুরো কষে এসেছে, গুঁড়ো মশলাটা। এখন আমার সবজিটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। শীতের এইসব এইসব সবজি মানে সবজিগুলো খুব ভালোই লাগে খেতে। আজকে আমাদের এখানে মেঘলা মেঘলা ওয়েদার, শীতের দিনে মেঘলা মেঘলা ওয়েদার কেমন একটা কুড়েমি কুড়েমি ভাব লাগে বন্ধুরা, তোমরা তো সকলেই জানো। তোমাদের ওখানে কেমন ওয়েদার কমেন্ট করে জানিও। শীতের দিনে এইসব সবজি দিয়ে একদম গরম গরম ভাত দুপুরবেলা ভালোই লাগে। দেখতে থাকো বন্ধুরা, কাদের ওখানে কেমন ওয়েদার কমেন্ট করে অবশ্যই জানিও। তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব, গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার অনেকটা টেনে এসেছে আর সব সেদ্ধ হয়ে গেছে, আলু ওলকপি। এবার আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা আমার পুরো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব।